আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছি। অ্যাকচুয়ালি এটা মায়ের মালা, রাইট?
হুম হুম।
এই মায়ের মালার ভীষণ দাম, একটু ফুল আর কৃষ্ণকালী মায়ের জয় হোক, এর মূল মন্ত্র রয়েছে, বীজ মন্ত্র আমি দিয়ে দেবো এখানে। এটা পাঠ করে আপনি বাড়িতে বসে কিন্তু আপনি আপনার রোগ থেকে, বেদ থেকে, যে কোনো যা প্রবলেম রয়েছে আপনি মানব জীবনে রয়েছেন, চাকরি থেকে সন্তান লাভ এই কৃষ্ণকালী মায়ের কাছ থেকে পাওয়া সম্ভব, রাইট?
হ্যাঁ,
বুঝতে পারলেন তো? আজকে ম্যাডামের সঙ্গে দেখা হয়ে গেল, সোদপুর থেকে এসছে, অনেকটা দূর থেকে এসছে। তো ম্যাডাম কেমন আছেন আপনি?
আমি তো এখন এইখানে এসে মানে ভালো লাগছে, সেই ব্যথাটাই করতে পারছি না, কিন্তু হ্যাঁ ঝরঝরে লাগছে, অবশ্যই লাগছে, নাহলে আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না।
ভালো লাগছে? একটু ঝরঝরে লাগছে? আচ্ছা, এটা হচ্ছে বিশ্বাস, এটা হচ্ছে বিশ্বাস, আর বিশ্বাসই হচ্ছে ভগবান, ঈশ্বর পরমেশ্বর আল্লাহ গড।
সেই
যেমন আল্লাহ রয়েছে তেমন ভগবান রয়েছে, তেমন যিশু রয়েছে।
হ্যাঁ
তো স্বাভাবিকভাবে আপনারা সবাই, আমি মা এইখান থেকে একটা ফুল ছিঁড়ে দেবো, এই ফুলের মাধ্যমেই কিন্তু মায়ের মুক্তি হয়ে যাবে।
হ্যাঁ
এটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের গলা থেকে আনা এই ফুলের মালাটি।
হুম
এই ভক্তিটা করুন আপনারা, ভক্তিতেই আপনারা মুক্তি।
হুম, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল পরিবারের খেয়াল রাখুন, আর সঙ্গে সবাইকে খেয়াল রাখতে হবে। আর কেউ ব্যাড ল্যাঙ্গুয়েজ, ব্যাড ভিডিও ফেসবুকে আপলোড করবেন না, ইউটিউবে আপলোড করবেন না। সঠিক মানুষের সঙ্গে থাকুন, সঠিক কাজ করুন, তাহলে দেখবেন আল্লাহ গড ভগবান আপনার উপরে দোয়া বর্ষণ করবে। এভাবেই ভালো থাকুন সবাই। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম। সবাই ভালো থাকুন। ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
আমার আর এক মা আসছে, দেখুন পিছনটা একবার দেখাও, পিছনটা একবার দেখাও, পিছনটা একবার দেখাও। আর এক মা চলে এসছে, মাকে না নিলে মা বলবে যে আমাকে নিল না। মা আমার ভিডিও দেখেন তো?
হ্যাঁ নিশ্চয়ই, সবসময়
হ্যাঁ,
ভিডিও হয়ে গেছে
কি।
মা আমার
কিন্তু, ভিডিও
হ্যাঁ
ভিডিও দেখে,
ভিডিও করেছে।
হ্যাঁ, ভিডিও করেছে ওই আমার মেয়ে, আমার নাতনি।
মা ভিডিও দেখে, মা ভিডিও দেখে, হ্যাঁ হ্যাঁ দেখেছে, দেখেছে। এবং মাকে আমি একটা ফুল দিয়ে দিলাম এখান থেকে। মা ফুল নিয়ে এসছে, বাট আমি ফুল দিয়ে দিলাম, কারণ পুরো একটা মালা কিন্তু আমার কাছে রয়েছে। কৃষ্ণকালী মায়ের গলার এই মালা, এই মালাটা নিয়ে আমি সবাইকে একটা একটা ছিঁড়ে ছিঁড়ে দিতে দিতে যাব নদিয়া পর্যন্ত।
ও মায়ের গলার মালা, অনেক সৌভাগ্য আমি
মায়ের গলার মালা,
ও এই যে
পেলাম
একদম
প্রসাদ নাও,
আজকে।
মায়ের গলার মালা আমি এটা নিয়ে এসেছি।
শেয়ার করো, শেয়ার করো ওনার যে
এই দুখানা পড়েওছে।
তো একটা
ব্লগগুলো,
ও বাবা, এই যে
পরিয়েছি, একটা পরিয়ে দিয়েছি,
ওনার যে
প্রসাদ সুস্থ হয়ে যায় মনে
একদম
ব্লগগুলো সেগুলো শেয়ার
চাই।
সুস্থ হয়ে যাবে,
করবো।
হ্যাঁ সুস্থ হয়ে যাবে, অলরেডি কথা কথা বলছে।
সুস্থ হয়ে যাবে আমার, একদম একদম মা বলেছে অলরেডি,
কথা বললো সেই তো, এই যে প্রসাদ,
তোর জন্য মাটা
একদম মা বলেছে। দেখুন আজকে মায়ের কাছে এসছে, মায়ের
প্রসাদ নাও।
হ্যাঁ,
মাহাত্ম্য আজকেই মা বলা শুরু করে দিয়েছে। আমি চাই আবারও সমাজের মূল স্রোতে মেয়েটি আসুক, এবং যাতে আবার সমাজের বুকে এরও একদিন যেন খুব সুন্দর একটা ঘর, সুন্দর একটা সংসার, একটা ফুটফুটে স্বামী তৈরি হবে এর জন্য, তাই না?
তোর তো খাওয়া হয়ে গেছে। হুম
রাইট? এটাই তো আমরা মানুষ, মানুষ মানুষের জন্য। বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে কৃষ্ণকালী মা, এই বাচ্চা মেয়েটা যদি।
দাও এবার ভাত দাও।
তাই বলবো সবাই একবার ভিডিওটি শেয়ার করে দেবেন, আর কৃষ্ণকালী মায়ের জয় হোক একবার ভিডিওর কমেন্ট বক্সে লিখে দেবেন। সবাই ভালো থাকবেন। লাস্ট অফ অল মায়ের সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো আমার।
হ্যাঁ, মানে আমারও খুব ভালো
আমার ভিডিও দেখে এরা সামনাসামনি, আজকে আমিও দেখতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
অ্যাকচুয়ালি তো মা তো মাই হয়, মা অনেক দূর থেকে বলছে আমি আপনার ভিডিও দেখি, কিন্তু এই হচ্ছে মা।
প্রসাদ প্লাস্টিক আছে একটু। হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, মা স্বর্গে গেলেও কিন্তু মানে স্বর্গে গেলেও বলে যে আমার ছেলে থাক, আমার সন্তান থাক দুধে ভাতে, এটাই পরিচয়।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, প্রতিটা মা ভালো থাকুক, প্রতিটা সন্তান ভালো থাকুক, এটাই আমি চাই। Bye bye, tata.
ওই।